নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ 11ই সেপ্টেম্বর 2024 4045 FY number দিয়ে এক বিজ্ঞপ্তি জারি করেছে। সেই বিজ্ঞপ্তিতে একটি পয়েন্ট সংযোজনের কথা বলা হয়েছে। সেই পয়েন্টটি হচ্ছে Provident Fund সংক্রান্ত। In order to bring uniformity in payment of interest on branches sorry balances of Provident Fund of employees under non-government educational institutions, local bodies and other similar institutions as mentioned in Annexure A of this department memorandum number 4357 FE GOV dated 14/7/2023, a new point after point 3 mentioned in sub para 2 of para 2 of FD memo number 4560 F dated 28/4/1992 is hereby inserted. 1992 সালের 28শে এপ্রিল 4560 F memo নাম্বারে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার প্যারা নাম্বার 2 এবং সাব প্যারা রোমান হরফের 2, এখানে 3 নাম্বার একটি পয়েন্ট ছিল। সেই 3 নাম্বার পয়েন্টের পরে আরেকটি পয়েন্ট এই 11ই সেপ্টেম্বর 2024 তারিখে যুক্ত করা হয়েছে। সেই 4 নাম্বার পয়েন্টটিতে কী বলেছে, সেটা আমরা এখন দেখে নেই। In case of final withdrawal of accumulation in the Provident Fund, provident ফান্ডের সঞ্চয় আপনি যখন তুলে নেবেন কিংবা আপনার উত্তরাধিকারী বা নমিনি যখন সেটা তুলে নেবে, interest shall be payable thereon on the employee or his nominee or legal heirs as the case may be up to the end of the month preceding which the payment is made. অর্থাৎ যে Provident Fund যেই মাস পর্যন্ত আপনি পাবেন, তার আগের মাস পর্যন্ত এর ইন্টারেস্ট দেওয়া হবে, অথবা up to the end of the 6 month, অথবা 6 মাস পেরিয়ে গেলে তার 6 মাস শেষ হওয়া পর্যন্ত, after the month in which such amount become payable, 6 মাস পরে যেই মাস পর্যন্ত আপনাকে সেই প্রভিডেন্ট ফান্ডের টাকা দেওয়া হবে, তখন পর্যন্ত তার ইন্টারেস্ট দেওয়া হবে। বা যে এই দুটোর মধ্যে দুটো ক্ষেত্র আছে, একটা 6 মাস পর এবং একটা হচ্ছে 6 মাস আগে পর্যন্ত। দুটোর ক্ষেত্রে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেই মাসের আগে পর্যন্তই আপনাকে প্রভিডেন্ট ফান্ডের এই টাকা দেওয়া হবে। This respective administrative department may issue matching notifications for inclusion of the above mentioned para in their respective Provident Fund rules without making any further reference to the department.
তারপরে হলো, this order shall come into force with effect from 1লা জানুয়ারি 2024। এই যে অর্ডার জারি হয়েছে 11ই সেপ্টেম্বর, এটি কার্যকরী হবে 1লা জানুয়ারি 2024 থেকে। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।